দীর্ঘ রোগভোগের পর প্রয়াত হলেন কোচবিহার জেলার সর্বধর্ম সমন্বয়ে এক অনন্য নজির রাসচক্র নির্মাণকারী আলতাফ মিয়া। শনিবার সন্ধে 7:30 নাগাদ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। তার মলদ্বারে টিউমার হয়েছিল, তবে ক্যান্সারের জীবাণু ছিল না। অপারেশন করা যাবে বলেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরা। তবে তা কলকাতার কোনো হাসপাতাল থেকে করাতে হবে বলে জানিয়েছিলেন তারা। কিন্তু কলকাতা যাবার মতো সামর্থ্য ছিল না তার। প্রতিনিয়ত অসুস্থ হয়ে পড়ছিলেন তিনি। অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। দীর্ঘ রোগভোগের পর প্রয়াত হলেন কোচবিহার জেলার সর্বধর্ম সমন্বয়ে এক অনন্য নজির রাসচক্র নির্মাণকারী আলতাফ মিয়া। শনিবার সন্ধে 7:30 নাগাদ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। তার মলদ্বারে টিউমার হয়েছিল, তবে ক্যান্সারের জীবাণু ছিল না। অপারেশন করা যাবে বলেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরা। তবে তা কলকাতার কোনো হাসপাতাল থেকে করাতে হবে বলে জানিয়েছিলেন তারা। কিন্তু কলকাতা যাবার মতো সামর্থ্য ছিল না তার। প্রতিনিয়ত অসুস্থ হয়ে পড়ছিলেন তিনি। অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9064027735 অথবা 9734175266 এই নম্বরে।